আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমি আর জাবের হচ্ছে আসছিলাম একটু পার্কের দিকে হাঁটার জন্য। তো এই হচ্ছে জাবের।
হ্যালো,
তো
কি অবস্থা ভাই?
আমাদের হচ্ছে আজকে রমজান শেষ, কালকে থেকে হচ্ছে, কালকে আবার স্বাভাবিক আগের মতো শুরু হয়ে যাবে।
হুম।
আমাদের হচ্ছে কালকে আমরা নামাজ পড়বো কোথায়?
রোজা।
স্টেডিয়ামে যে।
স্টেডিয়ামে যাব।
হুম
আমাদের এখানে দুই জায়গায় নামাজ হয়, মসজিদ এবং হচ্ছে স্টেডিয়াম। তো স্টেডিয়ামে আমি যত কয়টা দুইটাই দিত না, দুইটাই আমি হচ্ছে মসজিদে পড়ছি। ভাই একটা মসজিদে এবং একটা হচ্ছে স্টেডিয়ামে পড়ছে। তো স্টেডিয়ামে আসলে একটু ভালো লাগে।
হুম
আমাদের যেমন ঈদের আমরা নামাজ পড়ার জন্য মাঠে যাই, এইখানেও যদি আমরা মাঠে যাই ওইটা একটু অন্যরকম লাগে, দেশি একটা ফিল আসে। কিন্তু মসজিদে পড়লে আসলে
ওইখানে হচ্ছে যে অনেক অনেক মুসলমান হয় স্টেডিয়ামে।
রোমানিয়ান প্লাস টার্কিশ অন্যান্য দেশের মানুষ আসে।
টার্কিশ বেশি।
আমার মনে হয় এই টার্কিশ এত বেশি যে রোমানিয়ানদের খাবারের মধ্যেও টার্কিশ খাবার ঢুকে গেছে।
তা ওইটা বাদ দাও না তুমি, এখানে যে রেস্টুরেন্ট আছে ম্যাক্সিমাম তো টার্কিশ রেস্টুরেন্ট।
হ্যাঁ।
এখানে রোমানিয়ার তো পরে এগুলো শিখছে, পরে ওরা দেখছে এগুলোতে অনেক বেশি প্রফিট, ওরা এখন হচ্ছে ইনভলভ হচ্ছে। কিন্তু এখানে ম্যাক্সিমাম টার্কিশ রেস্টুরেন্ট, মানে দেখা আমরা জানি না, বাট দেখলাম যে সবাই হচ্ছে টার্কিশ রেস্টুরেন্ট এগুলো।
হুম। আচ্ছা, তো আমাদের রোজা তো শেষ। তো রমজান কেমন কাটাইলেন আপনার? কিরকম, মানে কি বলার থাকবে নতুন যারা আসবে, কিভাবে পালন করলে তাদের জন্য বেটার হয়, বা খাবার দাবার আমরা যে ঈদের সময় রোজার সময় আমরা যে বাজার করি এগুলো কোথায় পাওয়া যায়, এগুলো কি আশেপাশের রোমানিয়ান যে সবগুলো আছে ওগুলোতে পাওয়া যায় কিনা একটু বলুন।
আচ্ছা, এখন হচ্ছে যে রমজান ফার্স্ট যেটা বলা, রমজান কেমন কাটছে। আসলে বাংলাদেশের তুলনায় এখানে সম্পূর্ণই ডিফারেন্ট।
হুম।
বাংলাদেশে যেভাবে একটা জাঁকজমক থাকে রমজানের মসজিদে, তারপরে পাড়া মহল্লা এলাকায় যেরকম রমজানের একটা আমেজ থাকে, এখানে তো এটা টোটালি ডিফারেন্স, এরকম কোনো কিছু না। আর হচ্ছে আমরা কাজ করে আইসা রান্না বান্না করা, সেহরি করা, এগুলা, তারপরে তারাবি নামাজ পড়া, এগুলা সবগুলা মিলে আসলে আমার কাছে ভালো যায় নাই এখানের রমজান।
একটু ব্যস্ততা বেশি থাকে।
ব্যস্ততা, ইবাদত করা হয় নাই, যেটা আমার কাছে খুবই বারবার নিজের অনেক বেশি মানে ইয়া দেয় যে এটা হয় না এখানে। তো এটা একটা জিনিস। আর খাবার দাবারের ব্যাপারে হচ্ছে যে এখানে হালাল খাবার পাওয়া যায়। আমাদের এখানে একটা উবর আছে, তো এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়।
উপরে যে গরুর মাংসটা আমরা পাইতাম এটা এখন আমাদের বাসার কাছাকাছি একটা ওদের একটা শপ ওপেন হয়েছে,
হ্যাঁ, সেক্টর 6-এ ভার্সিটিতে ইউবিতে যারা নেক্সট ইয়ারে আসবে, তো তারা হচ্ছে যে এখানে ডর্মের থেকে, ডর্মের পিছনেও আছে একটা কাঙ্গাসিতে, আর হচ্ছে যে এখানে প্লাজা রোমানার সাথে একটা আছে, দুইটা আছে এখন অ্যাভেলেবেল।
প্লাজা মলের অপোজিটে আনাস গ্রিল আছে। হ্যাঁ, ওর যে ক্রাঙ্ক আছে তো ওই দোকানটার নাম কি? তা হালাল মাংস নিয়ে কোনো সমস্যা নাই,
ওইখানে সব কিছু পাওয়া যায়, হালাল মাংস থেকে শুরু করে রুটি থেকে শুরু করে তারপর চাল, তারপরে আরো অনেক কিছু আছে, সেমাই, সব জিনিস পাওয়া যায় এখানে।
সেমাইও পাওয়া যায়। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে চিকেনগুলো যে আমরা খাই ওইগুলোর মধ্যে যে হালাল কোম্পানি আছে ওইগুলো আমরা কিভাবে ভেরিফাই করছিলাম আমরা যখন আসছিলাম, ওটা একটু বলেন।
আমরা তো হচ্ছে যে ওই যে অনলাইনে অনলাইনে এখানে যারা মুসলিম কমিউনিটি আছে, ওরা হচ্ছে যে ইয়ে করে দিছে, মার্ক করে দিছে যে কোনগুলা হচ্ছে হালাল, কোনগুলা হচ্ছে হালাল না।
হুম।
এর মধ্যে তো আমরা এগ্রিকোলা একটা খুব মানে এটা একদম লেখা আছে সব জায়গাতেই যে হুম
হুম। সব জায়গাতে সব জায়গাতে এভেলেবল পাওয়া যায়, প্লাস হচ্ছে ওদের ওয়েবসাইটেও আমরা দেখছিলাম লাইসেন্স আছে ওদের এখানকার।
হুম, এবং লাইসেন্সের কতদিন মেয়াদ আছে সেটাও কিন্তু উল্লেখ করা আছে।
হ্যাঁ, ওইটাও দেখা যায়। যেমন আগে ছিল হচ্ছে ওটার নাম কি ছিল, কুকুরিকো।
কোকোরিকো।
কুকুরিকোর হালালের লাইসেন্সটা এক্সপায়ার্ড হয়ে গেছে এবং ওরা আপডেট কোনো লাইসেন্স আমরা ওয়েবসাইটে পাই নাই। কিন্তু পরবর্তীতে আমরা এগ্রিকোলা যেটা ছিল ওদের লাইসেন্স পাইছি 2027 সাল পর্যন্ত মেবি ওদের লাইসেন্সের মেয়াদ আছে। তো আমরা এখন এগ্রিকোলাটাই খাই। আর এই আর কি।
আর হচ্ছে যে যারা শর্মা খায় বা বিভিন্ন জায়গা থেকে যেগুলা খায়, এখন এখানে আমরা শুধু জানি ডিস্টোর আর হচ্ছে যে জৈনা কাবাব, দুইটার বিফটা হচ্ছে হালাল।
ওইগুলা তো আসলে শিওর না কি হালাল কি হালাল না। দুইটার বিফ,
আর ওদের সাথে যারা আছে ওই রেস্টুরেন্টে বাংলাদেশি কাজ করে, তাদের সাথে কথা বলছি, বলছে যে ভাই শুধু বিফটাই হালাল আর চিকেন হালাল না।
চিকেনের কি শিওরিটি না।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে চিকেন এখানে কোথাও চিকেন হালাল হবে না, শুধু বিফটাই হচ্ছে যে হালাল বলে ওরা। এই জন্য আমরা সবসময় এখন শর্মা খাইলে বিফটাই অর্ডার করি আর কি, তো চিকেনটা খাওয়া অ্যাভয়েড করি।
আচ্ছা, রোজার আরেকটা জিনিস মেইন যেটা আমরা ছোলা খাই। ধরেন নতুন কেউ আসলে সে উবর চিনলো না বা এত জায়গায় যাইতে পারলো না, বা কেউ যদি ছোলা খাইতে চায় ছোলা পাওয়া যায় কিনা?
ছোলা যেটা আছে এটা তো সব জায়গায় পাওয়া যায়, লিডেল ক্যারিফোর যা আছে সব জায়গায় ছোলা পাওয়া যায়,
হ্যাঁ। আচ্ছা, তারপরে বেসন পাওয়া যায় কিনা ওটা একটু বলেন।
ওইটা কোনো সমস্যা নাই। বেসনও পাওয়া যায় সব জায়গাতেই।
আচ্ছা, আরেকটা জিনিস ধরেন হচ্ছে আমাদের দেশে যেরকম আমরা আদা রসুন এগুলো যেরকম এভেলেবল পাই, এখানে কি এরকম এই জিনিসগুলো পাওয়া যায়?
হুম হুম, এখানে শুধু এই যে <clears throat> মুড়ি আর হচ্ছে যে খেজুর, খেজুরও আছে অনেকগুলো শপে, বাট এগুলো এত ভালো না। বাট যখন রমজান আসে তখন যে খেজুরগুলো আসে ওগুলো হচ্ছে যে খুব ভালো থাকে। খেজুর, তারপর হচ্ছে মুড়ি, আর হচ্ছে যে মশলা, এগুলাও পাওয়া যায় ক্যারিফোরে, বাট বাংলাদেশি ফ্লেভারটা আনতে গেলে তো ক্যারিফোর ইয়াতে যাইতে হবে, উবরে যাইতে হবে।
ফ্লেভারটা পাওয়া যায় না। উপরে বাংলাদেশি শপে যাইতে হবে।
এই কয়েকটা জিনিসের জন্য হচ্ছে উবরে যাওয়া লাগে, আর ম্যাক্সিমাম জিনিস হচ্ছে যে সব জায়গায় পাওয়া যায়।
যেমন আদা রসুন থেকে ধরে আদা রসুন সবকিছু পাওয়া যায়, পেঁয়াজ, তারপরে আমাদের যে সবজি খাই আমরা ম্যাক্সিমাম সবজি পাওয়া যায়।
হুম
দুই একটা করলা, সিম, এই দুই একটা জিনিস আমরা পাই না, কিন্তু ওই যে আলু, টমেটো, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, তারপরে আছে লাউ, মিষ্টি কুমড়া।
হুম
মিষ্টি কুমড়াটা অন্য একটা বাসন পাওয়া যায়, কিন্তু ওই যে বলা যায় মিষ্টি কুমড়া।
হুম। <laughs> লাউয়ের অন্নবাসন মানে বেগুনের মতো ছোট ছোট।
হ্যাঁ। তারপরে থেকে শসা থেকে ধরে মানে কোন জিনিসটা বাদ নেই, আমরা যা খাই ম্যাক্সিমাম সব জিনিসই পাওয়া যায়।
করল্লা মিস করতেছি, করল্লা পাই না। <laughs> করল্লা খাওয়া হইতেছে না।
এই দুই একটা জিনিস ছাড়া ম্যাক্সিমাম জিনিসই পাওয়া যায়, তাহলে তো খাবার দাবার নিয়ে কোনো প্যারা হয় না।
হ্যাঁ।
আরেকটা জিনিস, রোজার মধ্যে তো হচ্ছে অনেকগুলো মসজিদে ফ্রি খাবারও দেয়।
হুম
আমরা তো এবার যাই নাই, গত বছর দু একটাতে গেছিলাম শখে দেখার জন্য কি দেয়। তো কিছু কিছু জায়গাতে ভালো খাবার দেয়, অনেকের কাছে শুনছি কিছু জায়গাতে তেমন ভালো খাবার দেয় না, ওদের বাজেট অনুযায়ী যতটুকু দিতে পারে। তাও আর যদি নিজেরা যদি বাসায় বাংলাদেশের ফিলটা নিতে চান তাহলে ছোলা টোলা এগুলো তো সব অ্যাভেলেবল আছে। আরেকটা জিনিস, ধরেন আলুর চপ বা বেগুনের চপ বানিয়ে গেলে তো হচ্ছে বেসন লাগবে।
হুম হুম।
বেসন কি কারখানায় পাওয়া যায়?
তাহলে তো সবই পাওয়া যাইতেছে, তাহলে টেনশন করার কিছু নাই। আর হচ্ছে আগামীকালকে আমাদের এখানে ঈদ, তো সবাইকে ঈদ মুবারক। তো কালকে দেখি যদি ছোট করে একটু ভিডিও করা যায় যে মানুষ কীরকম হয় বা আমরা কোন মাঠে নামাজ পড়তেছি, তো ওইগুলো একটু।
ওইখানে সবচেয়ে মজা হয়তো যদি ড্রোন থাকতো না, সেই একটা মানে পুরা স্টেডিয়ামের একটা পুরা ওভারভিউ নেওয়া যেত।
হুম
গতবার আমি পড়ছি তো একজন লোকের ড্রোন দিয়ে ভিডিও করছে, শুধু একটা লোকই পুরা স্টেডিয়ামে।
হুম
তো ওই ড্রোনটা কে চালায় কে আসে ওইখান থেকে তো ফুটেজটা নিলেও দেখানো যেত যে।
ইউজ করা যেত।
হুম। তো
দেখি এবার যদি কেউ পাওয়া যায় তাহলে দেখবো না, ওদের কাছ থেকে যদি আমরা ছোট ওই অংশটুকু যদি আমরা ফুটেজ যদি নিতে পারি।
হুম।
তো এই হচ্ছে আমাদের ঈদ এবং হচ্ছে রোজা। আর হচ্ছে কালকে তো ঈদ, আজকে আসছিলাম রুবেল ভাই হচ্ছে শপিং করবে, তো রুবেল ভাইয়ের জামা কাপড় কেনা হয়ে গেছে, তো ঈদের নতুন জামা কাপড়। তো জামা কাপড় তো দেশে থাকতে তো একটা আমেজ ছিল, এখানে কীরকম দেখলেন যে এখানের মানুষ কি, এখানে মুসলিম কেমন, আর হচ্ছে মানুষের এই যে কালকে ঈদ, মানুষের মার্কেটে হচ্ছে মানুষের ভিড় বা মানুষের সংখ্যাটা কীরকম?
না, ওইটা তো এখানে এরকম কিছুই হবে না, কারণ হচ্ছে যে এখানে বিভিন্ন জায়গায় মার্কেট আছে, আর যারা কেনাকাটা করে ওরা তো বাংলাদেশি যারা আছে ওরা তো হচ্ছে যে খুবই কম।
আমরা তো হ্যাঁ, আমরা তো আসছি হচ্ছে ধরেন,
ঠিক আছে।
হ্যাঁ বাংলাদেশে যেমন যমুনা ফিউচার পার্কে সবচেয়ে বেশি মানুষ, আমরা তো আসছি এরকম রোমানিয়াতে যে যমুনা ফিউচার পার্ক ওইটাতে আসছি।
হুম। হ্যাঁ, এখানে আমরা যখন এখন গেলাম তো প্রচুর পরিমাণে হচ্ছে রোমানিয়ানরা কেনাকাটা করতেছে। তো ওদের তো আর ঈদ না, ওরা হচ্ছে রেগুলার এইভাবে কেনাকাটা করে।
হুম হুম
তো ওইটার সাথে মানে মার্কেটে ঢুকলে বোঝা যায় যে একটা ঈদের ফিলিংস, ওরা হচ্ছে ওইরকম মানে সবসময় কেনাকাটা করে, একটা বিজি একটা লাইফ মার্কেটের ভিতরে সবসময় থাকে, একটা বিজি জিনিস আর কি। এই আর কি।
ধন্যবাদ আপনাকে এই ভিডিওতে আসার জন্য। আর হচ্ছে আমরা দেখি কালকে নামাজে যাই, যদি সুযোগ হয় ছোট একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোন স্টেডিয়ামে আমরা নামাজ পড়তেছি। তো এইটুকুই তো, আল্লাহ হাফেজ।